সিলেটে উৎসবমুখর পরিবেশে পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে। সোমবার একত্রিশে মার্চ সকাল সাড়ে আটটায় আয়োজিত এ জামাতে লক্ষাধিক মুসল্লি অংশ নেন। ধর্মীয় ভাবাবেগ, আত্মশুদ্ধি ও জাতীয় কল্যাণের আকাঙ্ক্ষায় কান্নায় ভেঙে পড়েন মুসল্লিরা। শাহী ঈদগাহে ঈদের প্রধান জামাতে ইমামতি করেন sylhet মহানগরের বন্দরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মুশতাক আহমদ খান। এর আগে নসিহত পেশ করেন হাফিজ মাওলানা কামাল উদ্দিন। খুতবা প্রদান ও নামাজ শেষে মুনাজাত পরিচালনা করেন শায়খুল হাদিস আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক। ঈদের নামাজ শেষে লাখো মুসল্লি দেশ, জাতি ও বিশ্ব মুসলিমের কল্যাণে প্রার্থনা করেন। পরে ঈদগাহ প্রাঙ্গণে মুসল্লিরা একে অপরের সঙ্গে কোলাকুলি ও মুসাফাহা করে ঈদের আনন্দ ভাগাভাগি করেন। ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ছাড়াও সিলেটের বিভিন্ন স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। দরগাহে হজরত শাহজালাল রহ মাজার জামে মসজিদে সকাল সাড়ে আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এছাড়া কুদরত উল্লাহ জামে মসজিদে তিনটি জামাত অনুষ্ঠিত হয়। প্রথমটি সকাল সাড়ে সাতটায়, দ্বিতীয়টি সকাল সাড়ে আটটায় এবং তৃতীয়টি সকাল সাড়ে নয়টায়। সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেটের উদ্যোগে সকাল আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। নামাজে অংশগ্রহণকারী বিশিষ্টদের মধ্যে ছিলেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক mayor Ariful Haque Chowdhury, Sylhet metropolitan police S M P commissioner Md Rezaul Karim, B N P কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী এবং জামায়াতে ইসলামীর কেন্দ্রীয়।
সুলালাতিন মিন মাতিন সুম্মা খালাকনা ফাকাসাউনা আল-ইযামা লাহমা ফাতাবারাকাল্লাহু। আল্লাহ বলেন, আমি মানব জাতি লাহমা, এই গোশতের টুকরাকে আবার আবার আমি হাড্ডি দিয়ে পরিণত।
আগুনের উপরে রাস্তা, ছোট রাস্তা চলতে। আল্লাহ এই পুলসিরাত তো পার হওয়া লাগবো তো। আল্লাহ তুমি যদি দয়া না আমরা এই মাঠে শাহিদ গায়ে একত্রিত করছো, তুমি করছো, তুইয়া যাইতাম না। আমরা দুজক হয়ে ডরাই, আমরা কি দুজকের দরজা বন্ধ করে দাও। আমরা পুলসিরাত পার করে দিও, আমরা পুলসিরাত পার করে দিও। আল্লাহ তুমি পিঠের দিকে পেটে দিয়ে আইয়া পিঠের দিকে। রহমান রহিম আল্লাহ তোমার করমে খালাসির আশা। ও মালিক দয়া করি তো আমরা রমজান শরীফ দিসলাম, তুমি আমরা দোয়া কবুল।
الله أكبر. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. غير المغضوب عليهم ولا الضالين. الله أكبر. الله أكبر.
জান বাঁচাই বাবা মালানা আমার অন্য লাঠি ওগুলো।
আমরা আজকে ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে পেরেছি। সেই সাথে আজকে আমরা প্রার্থনা করেছি যারা মজলুম, যারা বিগত দিনে আমাদের নেতা নেত্রী যারা গুম খুন এবং বিভিন্নভাবে হয়রানি হয়েছেন, তাদের সকল পরিবারের প্রতি আমরা মহান রাব্বুল আলামিনের দোয়া করেছি। আমরা প্রার্থনা করেছি গাজার মুসলমানদের জন্য, আমরা প্রার্থনা করেছি এই দেশের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের দেশটাকে একটি শান্তির দেশে পরিণত করেন, আমাদের মধ্যে ঐক্য যেন আরো দৃঢ় হয়, আমরা যেন এক মাস সিয়াম সাধনার পরে যে এগারো মাস যেন আমরা সেই তাকওয়ার ভিত্তিতে চলতে পারি। আর সর্বোপরি আমরা সব ধরনের হানাহানি বিদ্বেষ পরিহার করে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই দেশটাকে গড়ি। আমরা।
আমরা আজকে এই নগরবাসী সহ সারা বাংলাদেশের সকল মজলুম মুসলিমের জন্য দোয়া করছি। পাশাপাশি যারা আহত হয়েছে বিভিন্নভাবে, কারো চোখ নাই, কারো আজকে পা নাই, বিগত সময়ে কারো হাত নাই, যারা উপস্থিত হতে পারে নাই, তাদের সবার জন্য দোয়া করছি। সবাইকে eid mubarak.
বিশেষ করে আপনারা দেখেছেন এই রমজানে দ্রব্যমূল্য কিন্তু তুলনামূলকভাবে অন্য বছরের তুলনায় অনেক সহনীয় পর্যায়ে ছিল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিও যথেষ্ট উন্নত ছিল। এই রমজানে আমরা শুনি নাই ছিনতাই, রাহাজানি, এই সমস্ত বিষয়গুলো আমরা শুনি নাই। আমরা আশা করছি দেশ ক্রমান্বয়ে আরও ধীরে ধীরে শান্তির দিকে যাবে এবং দেশে একটা সুশাসন প্রতিষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।
আজকে সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে আমরা লাখো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পেরেছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদের এত সব মানুষকে এখানে একত্রিত হওয়ার যে তৌফিক দান করেছেন, তার জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আমরা অত্যন্ত মর্মাহত এই জন্য যে বিগত দিনের যে জুলাই আগস্টের আন্দোলন এবং পূর্ববর্তী সময়ে আমাদের অসংখ্য ছাত্র জনতা এবং দলীয় নেতাকর্মী নিহত হয়েছেন, অনেক আহত হয়েছেন। আহতরা আজকে এখানে আমাদের এই ঈদ উল ফিতরের নামাজে শরিক হতে পারেনি। যারা নিহত হয়েছে তারাও কিন্তু এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মানুষের ভোটের অধিকার, আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য তারা শহীদ হয়েছে। আমরা আজকের এই দিনে তাদের বিদেয় রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করুন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি এবং আমরা আশা রাখি আগামীতে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলা হবে। এই যদি আমরা এই সোনার বাংলা সুখী সমৃদ্ধশালী গঠন করতে পারি, তাহলে বিগত দিনের আন্দোলন সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছে, জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে যে সমস্ত ছাত্র, সাধারণ শ্রমিক, খেটে খাওয়া মানুষ নিহত হয়েছে, তাদের আত্মা শান্তি পাবে। এই জন্য দেশকে গড়ার জন্য আমরা সকলে নিয়োজিত হব, এই আশা প্রত্যাশা রেখে। এবং আগামী দিনে যে আমরা যেভাবে রমজান মাসে আমরা আমাদের নৈতিক দায়িত্ব পালন করেছি বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মে, ঠিক তেমনিভাবেও যেন আমরা এটা অব্যাহত রাখি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। এবং বিশেষ করে সিলেটের রাজনৈতিক একটি সম্প্রীতি আছে, একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ, সহমর্মিতা, এই সমস্ত যেন আমরা বজায় রাখতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সামনে রেখে আমরা যে মাননীয় মেয়র sylhet সিটি কর্পোরেশন আরিফুল হক চৌধুরী সাহেব এবং আমরা ঈদগার যারা সদস্য আছি, আমরা যে কাজগুলা করছেন, আর আমরা আরিফুল হক সাহেবের প্রত্যেক eid আইয়ালে আমাদের যে ঈদগাহ নিয়ে নাহলে ওনার বিশ ত্রিশ লাখ টাকা বাজেট থাকে খালি সিটির পক্ষ থেকে, ত্রিশ লাখ টাকা বাজেট থাকে এবং আরও কিছু আমরা মানুষের মালও পয়সা দেয়, আমরা পয়সা তুলি, আমরা খুব ঈদগাহ জল লাগি। আর eid পরে আমি আমার ঈদগাহ কমিটির যারা আছে, আমরা যারা এলাকাবাসী আছে, যে আমরা ঈদগাহ যাতে কোনো কিশোর গ্যাং বহিরাগত কোনো আড্ডা না থাকে, আমার কমিটির সব লোক হইয়ার আমরা এটা খেয়াল রাখবা। এটা আমরা থেকে হানাহানি মারা থেকে আমরা আজকে প্রতিজ্ঞা করতাম যে আল্লাহ যেন আমরা সুন্দরভাবে হিংসা নিন্দা বলি আমরা কাজে কাজ মিলিয়ে একসাথে এই দেশকে সুন্দরভাবে নিতে পারি, এই প্রত্যাশাকে আমি ঈদগাহ থেকে সবাইকে eid mubarak, eid mubarak.
আহ, আসছি আটটার দিকে আসছি।
কেন প্রস্তুতি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। অন্যান্য বছর এরকম অত ভালো হয়নি, এবার অনেক ভালো হয়েছে। আগের বার এরকম কোনো সুবিধা ছিল না, এবার আহ, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, পানি দেওয়ার ব্যবস্থা হয়েছে, অজু করার ব্যবস্থা ছিল। আগের বার এরকম কিছু ছিল না, এবার অনেক ভালো হয়েছে।
তোমার কাছে কিরকম লাগে?
অনেক ভালো।
চারিদিকের প্রস্তুতি কেমন?
অনেক ভালো।
লোকজন কেমন আসছিল?
অনেক বেশি।
প্রচুর।
মোহাম্মদ হাদি।
পড়াশোনা?
সাত।
A B I T V, S M Shiba, Sylhet.